আজ আমরা শিখব কিছু দৈনন্দিন জীবনের ইংরেজি শব্দ তাদের বাংলা অর্থ ও উদাহরণ তাহলে আর দেরি কেন শুরু করি আপ মানে ঘুম ঘুম থেকে থেকে ওঠা আমি প্রতিদিন সকাল এভরিডে আই আপ সিক্স এ এম এভরিডে গো মানে যাওয়া আমি বাসে করে কাজে যাই আই গো টু ওয়ার্ক বাই বাস আই গো টু ওয়ার্ক বাই বাস কাম মানে আসা দয়া করে এখানে আসুন প্লিজ কাম হেয়ার প্লিজ কাম হেয়ার স্লিপ মানে ঘুমানো আমি প্রতি রাতে আট ঘন্টা ঘুমাই আই স্লিপ ফর এইট আওয়ার্স এভরি নাইট আই স্লিপ ফর এইট আওয়ার্স এভরি নাইট ওয়াচ মানে দেখা আমি সন্ধ্যায় টিভি দেখি আই ওয়াচ টিভি ইন দ্য ইভিনিং আই ওয়াচ টিভি ইন দ্য ইভিনিং কুক মানে রান্না করা সে সুস্বাদু খাবার রান্না করে সি কুকস ডিলিসিয়াস ফুডস সি কুকস ডিলিসিয়াস ফুড ক্লিন মানে পরিষ্কার করা আমি প্রতিদিন আমার ঘর পরিষ্কার করি আই ক্লিন মাই রুম এভরিডে আই ক্লিন মাই রুম এভরিডে হেল্প মানে সাহায্য করা আপনি কি আমাকে এই কাজ সাহায্য করতে পারেন ক্যান ইউ হেল্প মি উইথ দিস ওয়ার্ক ক্যান ইউ হেল্প মি উইথ দিস ওয়ার্ক থিঙ্ক মানে ভাবা বলার আগে ভাবো থিঙ্ক বিফোর ইউ স্পিক থিঙ্ক বিফোর ইউ স্পিক থ্যাংক ইউ মানে ধন্যবাদ আপনার সাহায্যের জন্য ধন্যবাদ থ্যাংক ফর ইউর হেল্প থ্যাংক ফর ইউর হেল্প সরি মানে দুঃখিত আমি দেরি করার জন্য দুঃখিত আই এম সরি ফর বিং লেট আই এম সরি ফর বিং লেট প্লিজ মানে দয়া করে। দয়া করে আমাকে এক গ্লাস জল দিন প্লিজ গিভ মি এ গ্লাস অফ ওয়াটার প্লিজ গিভ মি এ গ্লাস অফ ওয়াটার এক্সকিউজ মি মানে আমাকে ক্ষমা করবেন আমাকে ক্ষমা করবে আপনি কি সময় বলতে পারেন এক্সকিউজ মি ক্যান ইউ টেল মি দ্য টাইম এক্সকিউজ মি ক্যান ইউ টেল মি দ্য টাইম লার্ন মানে শেখা আমি ইংরেজি শিখতে চাই আই ওয়ান্ট টু লার্ন ইংলিশ আই টু লার্ন ইংলিশ ওয়ার্ক মানে কাজ করা সে একটি আইটি কোম্পানিতে কাজ করে হি ওয়ার্কস ইন অ্যান আইটি কোম্পানি হি ওয়ার্কস ইন আইটি কোম্পানি আন্ডারস্ট্যান্ড মানে বোঝা আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাই আই আন্ডারস্ট্যান্ড হোয়াট ইউ মিন আই আন্ডারস্ট্যান্ড হোয়াট ইউ মিন অ্যান্সার মানে উত্তর দেওয়া আপনি কি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন ক্যান ইউ অ্যান্সার দিস কোশ্চেন Can you answer this question? Drive माने गाड़ी चलाना। She एक टी गाड़ी चलाए। He drives a car. He drives a car. Ride माने चढ़ा। I'm cycle चढ़े स्कूल जाए। I ride my bicycle to school. I ride my bicycle to school. Stop माने थामा। Bus टी खाने थामे। The bus stops here. The bus stops here. Wait माने अपेक्के कोड़ा। दोए कोड़े पाँच मिनट अपेक्का कोरूँ। Please wait for five minutes. Please wait for five minutes. লিভ মানে ছেড়ে দেওয়া আমি সকাল নটায় কাজে বের হই লিভ ফর ধোয়া আমি খাওয়ার আগে হাত ধুই হ্যান্ড বিফোর ইটিং আই ওয়াশ মাই হ্যান্ড বিফোর ইটিং ফোল্ড মানে ভাঁজ করা আমি কাপড় ধোয়ার পরে ভাঁজ করি আই ফোল্ড মাই ক্লোথ আফটার ওয়াশিং মাই ক্লোথ আফটার ওয়াশিং দেন আয়রন মানে ইস্ত্রি করা সে প্রতিদিন সকালে কাপড় ইস্ত্রি করে সি আয়রন হার ক্লোজ এভরি মর্নিং সি আয়রন হার ক্লোজ এভরি মর্নিং সুইপ মানে ঝাড়ু দেওয়া আমি প্রতিদিন মেঝে ঝাড়ু দিই আই সুইপ দ্য ফ্লোর এভরি ডে আই সুইপ দ্য ফ্লোর এভরি অ্যারেঞ্জ মানে সাজানো আমি সেলফে বইগুলি সাজাই আই অ্যারেঞ্জ দ্য বুক অন দ্য সেলফ আই অ্যারেঞ্জ দ্য বুক অন দ্য সেলফ লাভ মানে ভালোবাসা আমি আমার পরিবারকে ভালোবাসি আই লাভ মাই ফ্যামিলি আই লাভ মাই ফ্যামিলি হেড মানে ঘৃণা করা আমি সময় নষ্ট করতে ঘৃণা করি আই হেট ওয়েস্টিং টাইম আই হেট ওয়েস্টিং টাইম ফিল মানে অনুভব করা আজ আমি খুশি অনুভব করছি আই ফিল হ্যাপি টু ডে আই ফিল হ্যাপি টু ডে ক্রাই মানে কান্না শিশুটি কাঁদছে দ্য বেবি ইজ ক্রাইং দ্য বেবি ইজ ক্রাইং স্মাইল মানে হাসা সে আমার দিকে হাসলো সি স্মাইল্ড অ্যাট মি সি স্মাইল্ড অ্যাট মি কল মানে কল করা আমি পরে আপনাকে কল করব আই উইল কল ইউ লেটার আই উইল কল ইউ লেটার আক্স মানে প্রশ্ন করা আমি কি আপনাকে একটি প্রশ্ন করতে পারি মেয়ায় আক্স ইউ এ কোশ্চেন মেয়ায় আক্স ইউ এ কোশ্চেন সে মানে বলা আপনি কি বলবেন হোয়াট ডিড ইউ সে হোয়াট ডিড ইউ সে রিপ্লে মানে উত্তর দেওয়া দয়া করে আমার ইমেলে উত্তর দিন প্লিজ রিপ্লে টু মাই মেল প্লিজ রিপ্লে টু মাই মেল টক মানে কথা বলা আমি তার সাথে গতকাল কথা বলেছিলাম আই টক টু হিম ইয়েস্টারডে আই টক টু হিম ইয়েস্টারডে রেন মানে বৃষ্টি বাইরে বৃষ্টি হচ্ছে ইট ইস রেইনিং আউটসাইড ইট ইস রেইনিং আউটসাইড সান মানে সূর্য সূর্য উজ্জ্বল ভাবে আলো ছড়াচ্ছে দা সান ইজ শাইনিং ব্রাইটলি দা সান ইজ শাইনিং ব্রাইটলি ট্রি মানে গাছ আমার বাড়ির সামনে একটি বড় গাছ আছে দেয়ার ইজ এ বিগ ট্রি ইন ফ্রন্ট অফ মাই হাউস দেয়ার ইজ এ বিগ ট্রি ইন ফ্রন্ট অফ মাই হাউস ফ্লাওয়ার মানে ফুল এই ফুলটি সুন্দর গন্ধ ছড়ায় দিস ফ্লোয়ার স্মিলস গুড দিস ফ্লোয়ার স্মিলস গুড ব্যাগ মানে ব্যাগ আজ আমার ব্যাগ খুব ভারী মাই ব্যাগ ইজ ভেরি হেভি টু ডে মাই ব্যাগ ইজ ভেরি হেভি টু পেন মানে কলম এটা লেখার জন্য আমার একটি কলম দরকার আই নিড এপেন টু রাইড দিস আই নিড এপেন টু রাইড দিস চেয়ার মানে চেয়ার এই চেয়ার খুব আরামদায়ক দিস চেয়ার ইজ ভেরি কমফোর্টেবল দিস চেয়ার ইজ ভেরি কমফোর্টেবল টেবিল মানে টেবিল বইটি টেবিলের এর উপরে আছে The book is on the table. The book is on the table. Clock মানে ঘড়ি। ঘড়িটি সন্ধ্যা পাঁচটা দেখাচ্ছে। The clock shows 5 p.m. The clock shows 5 p.m. বন্ধু আজকের ভিডিও কেমন লাগলো? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যেন আমরা এরকম আরো মজার এবং শিক্ষামূলক ভিডিও আনতে পারি। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন এবং শিখতে থাকুন। ধন্যবাদ।